তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা,
পুরো বাংলাদেশে মোটামুটি গতকালকের তুলনায় আজকে পাঁচ টাকা দশ টাকা বিভিন্ন এলাকাতে মুরগির রেট বাড়ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির রেট এবং সোনালী মুরগির রেট মোটামুটি প্লাস মাইনাস আছে। আমি পুরো বাংলাদেশের মুরগির রেটগুলো জানাবো এবং বাচ্চার রেট জানিয়ে দেবো একটু পরেই। আপনারা বাচ্চার রেট জানতে, মুরগির রেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, কিন্তু প্রতি পিস বাচ্চার দাম কিন্তু অনেক বাড়তি। আপনারা ওই হিসাবে যাচাই বাছাই করে ব্রয়লার বাচ্চা উঠাবেন।
ব্রয়লার বাচ্চার রেট কিন্তু ব্যাপক হারে বেড়ে গেছে, কিন্তু অন্যদিকে ব্রয়লার মুরগির দাম কমতেছে। এটা কীরকম সিন্ডিকেট, এটা তো আমার মাথায় ধরতেছে না। খামারি ভাইদের কারো মাথায় যদি ধরে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তান বাজার তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা পার পি পার কেজি কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। এবং সোনালী ক্লাসিক তিনশো থেকে তিনশো দশ টাকা পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে বড় ছোটো সাইজ অনুযায়ী।
এবং ঢাকা কাপ্তান বাজার আজকে সম্পূর্ণ রেটগুলো জানাবো, আপনারা ধৈর্য সহকারে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবেন। এবং আমাদের যদি একটি কথাও আপনার কাছে ভালো লাগে, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন।
এবং রেডি কালার বারটা দুশো সত্তর থেকে দুশো আশি টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার ছোটো বড় সাইজ অনুযায়ী। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা পার কেজি ছোটো বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা ছোটো বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ার দুশো থেকে দুশো দশ টাকা ছোটো বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো দুশো থেকে দুশো নব্বই থেকে তিনশো টাকা পার কেজি ছোটো বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগি চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা ছোটো বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার, আজকে লাল সাদা ডিমের বাজার দশ টাকা কমছে বলে আমাদের কাছে ইনফরমেশন আসছে। লালটা কেনা বেচা হচ্ছে পার পিস নয় টাকা পঞ্চাশ পয়সা এবং সাদা ডিম নয় টাকা দশ পয়সা পার পিস কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লারটা একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা বিভিন্ন গ্রাম অঞ্চলে দুশত পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা বিভিন্ন গ্রাম অঞ্চলে দুশত আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ডিমের রেট নয় টাকা ষাট পয়সা। এবং পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা নিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাওয়া যায়। তো পুরো বাংলাদেশের আরও রেট জানাবো, সেগুলো জেনে নিন।
কারণ প্রতি পিস ব্রয়লার বাচ্চার রেট পঁয়ষট্টি টাকা, বাষট্টি টাকা, ষাট টাকা, সেখানে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, একশো আশি টাকা, একশো সত্তর টাকা। কিন্তু সব জায়গায় একশো পঁয়ষট্টি টাকা, সব জায়গায় একশো ষাট টাকা, আশি টাকা চলতেছে না। কিছু কিছু এলাকায় চলতেছে, যেমন ঢাকা কাপ্তান বাজারে একশো আশি টাকা চললে স্থানীয় গ্রাম অঞ্চলে বিভিন্ন দ্বীপ এলাকাগুলোতে একশত পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। ডিলাররা যে যেভাবে পারতেছে ওইভাবে কিনতেছে। কেন? হোয়াই? একজন খামারি যে পরিমাণ কষ্ট করে মুরগি উৎপাদন করে, এটা ডিলারদেরকে বুঝতে হবে, এটা কোম্পানিকে বুঝতে হবে, এটা পুরো বাংলাদেশকে বুঝতে হবে। আর যারা বুঝতে চান না তারা খামার সেক্টরে চলে আসেন, খামার করে দেখেন খামারিদের কীরকম কষ্ট হয়, খামারিরা কীভাবে মুরগি উৎপাদন করে।
অবশ্যই খামারিরা খামারদের ন্যায্য মূল্য পেতে হবে, এটা সবাই স্লোগান উঠাবেন এবং সবাই নিজ নিজ জায়গা থেকে সোচ্চার হন। আমাদের ভিডিওগুলো শেয়ার করেন বেশি বেশি খামারিদের কাছে। আমরা যতটুকু সম্ভব আমরা আমাদের পক্ষ থেকে কাজ করার চেষ্টা করব।
জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। আপনার এ গ্রেডের ব্রয়লার বাচ্চা, এ গ্রেডের সোনালি, এ গ্রেডের টাইগার, এ গ্রেডের হাইব্রিড, সুপার হাইব্রিড, সকল ধরনের বাচ্চা আমরাই বিশ্বস্ততার সহিত পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। জহির এগ্রো ফার্ম মানে অনলাইন কেন্দ্রিক একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন। ইনশাল্লাহ আমরা উনত্রিশ তিরিশ হাজারের ফ্যামিলি এবং আমাদের ফেসবুক পেজ থেকে শুরু করে সকল কিছুর লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যাদের যে কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যথাযথ চেষ্টা করব পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করার জন্য। আমাদের কাছে একদিন বয়সের টাইগার থেকে শুরু করে ভ্যাকসিন করা টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, ভ্যাকসিন করা কোয়েল পর্যন্ত পাওয়া যায়। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে পুরো বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে বিভিন্ন গ্রাম অঞ্চলে ব্রয়লার একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনাল বিভিন্ন গ্রাম অঞ্চলে, বিভিন্ন নগর বন্দরে, বিভিন্ন দ্বীপ অঞ্চলে দুইশত দুইশত বিরাশি থেকে দুইশত তিরাশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে পার কেজি দুইশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা কেনা বেচা হয়েছে।
এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে একশো ছেষট্টি টাকা, ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঁয়ষট্টি, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে একশো পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশত আপনার আটান্ন থেকে উনষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সর্বোচ্চ আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার একশত আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে উনষাট টাকা, সর্বোচ্চ আটান্ন টাকা, আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, বাহাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে ষাট টাকা, বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশত আটান্ন, পঞ্চান্ন, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, বাউন্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, একটু গ্রাম সাইডে পঞ্চান্ন, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো আটান্ন, উনষাট, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে একশো পঞ্চাশ, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি একশো পঞ্চাশ, পঞ্চান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা তো বললাম একশো পঁচাত্তর, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, সর্বোচ্চ গ্রিল সাইজ দুশো টাকা পর্যন্ত ঢাকা কেনা বেচা হয়েছে। এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম পঁচাশি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, আটাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, বাষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, বাহাত্তর টাকা, সর্বোচ্চ পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি, একটু শহর অঞ্চলে সত্তর, একাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে একশো আটান্ন, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে একশত আটষট্টি, পঁয়ষট্টি বিভিন্ন রেটের রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে একশত চুয়ান্ন, ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহর শহরে আপনার সত্তর, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, ষাট টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার একশো ষাট, পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইডে পঞ্চান্ন পঞ্চান্ন আটান্ন কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, ষাট কেনা বেচা হচ্ছে। শহর এলাকাগুলোতে আরেকটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার একশো ষাট, পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রী নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার একশো আটষট্টি আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইড শহর সাইড সব কিছু মিলায়। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার একশত একান্ন বাউন্ন, গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে ষাট বাষট্টি রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো বাউন্ন সাতান্ন কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে ষাট পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে ফরিদপুর সদরে পঁয়ষট্টি ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফরিদপুর গ্রামে একশো পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে একশো চুয়ান্ন ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে পঁয়ষট্টি সত্তর কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি এবং পাবনা গ্রাম সাইডে একশো বাউন্ন সাতান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে একশো পঞ্চান্ন আটান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুর মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে সাতষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট বাষট্টি পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট পঁচাত্তর বাষট্টি পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি ট্যুরিস্ট ট্যুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি ট্যুরিস্ট স্পটে একশো সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন ট্যুরিস্ট স্পটে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগ বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।